আপনাদের প্রথমেই আমি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যার এগারো কোটি সদস্য, দেশের আঠারোটা রাজ্যের শাসন ক্ষমতায়, আমি পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, জোহার এবং জয় গরাম জানাচ্ছি। আজকে আমাদের ওবিসি মোর্চার উদ্যোগে এবং ভারতীয় জনতা পার্টির জেলার ব্যবস্থাপনায় আমরা এখানে একটি বৃহৎ মাপের সম্মেলন বা সমাবেশের আয়োজন করেছি। আমি প্রথমেই মান্যবর জেলা সভাপতি ভাতৃপ্রতিম বিবেক রাঙাকে এবং তার জেলার পুরো টিমকে, সহসভাপতি বৃন্দ, সাধারণ সম্পাদক বৃন্দ, সমস্ত মোর্চার নেতা নেতৃবৃন্দকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের ওবিসি মোর্চার সভাপতি ভাই বিরিঞ্চি কুমার, তার নেতৃত্বে উদ্যোগে সমস্ত মণ্ডল থেকে ওবিসি মোর্চার বন্ধুরা এই সভাস্থলকে কানায় কানায় ভরিয়ে দিয়েছেন। আমি বিরিঞ্চি ভাই সহ আমার ওবিসি মোর্চার সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন পার্টির সাধারণ সম্পাদক, বর্তমান সাংসদ এবং এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী ভাতৃপ্রতিম জ্যোতির্ময় সিং মাহাতো মহোদয়, তাকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই জেলায় ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন আমাদের নেতা বিদ্যাসাগর চক্রবর্তী মহোদয়। আমাদের এই বিভাগের কনভেনার বর্ষিয়ান নেতা শ্যামাপদ মণ্ডল, আমাদের বর্ষিয়ান বিধায়ক, প্রাক্তন সাংসদ, বিধানসভার রত্ন মান্যবর নরহরি মাহাতো, তরুণ বিধায়ক, লড়াকু বিধায়ক সুদীপ মুখার্জি, বলরামপুরের মান্যবর বিধায়ক, আপনাদের কাছের মানুষ।
মান্যবর নদিয়া চাঁদ বাউরি, আমাদের জনজাতি নেতা কাশীপুরের বিধায়ক কমলাকান্ত হাঁসদা, এর বাইরেও জয়ন্ত মণ্ডল, বিল্লেশ্বর সিং, সুপ্রভাত পাত্র, শ্রীপতি মাহাতো, দুর্গাচরণ মাহাতো, আমাদের জনপ্রিয় ঘোষ, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন আজকে যে কথা একটু আগেই আমাদের প্রার্থী এবং সাংসদ বলছিলেন যে মূল যারা ওবিসি তাদের আজকে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে সবচেয়ে ক্ষতি করেছে। মন্ডল কমিশন বিশেষ করে কুর্মী সমাজ, বিশেষ করে যাদব, গোপেরা, কুম্ভকার, স্বর্ণকার, তিলি, তেলি এবং অন্যান্য বেশ কিছু সম্প্রদায় তারা ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়, এমনকি পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়। আপনারা শুনলে অবাক হবেন, আপনাদের যে অধিকার বাবা সাহেব আম্বেদকরের সংবিধান দিয়েছিল, এই পশ্চিমবঙ্গে অরিজিনাল যারা ওবিসি তাদেরকে মমতা ব্যানার্জি ওবিসি বি করেছেন এবং আপনাদের যে অধিকার সেই অধিকার কেড়ে নিয়েছেন তিনি। আজকে পুরুলিয়া জেলাতে, এই জেলায় ওবিসিদের বড় অংশ কুর্মী সমাজের লোকেরা, তাদের সামাজিক আন্দোলন করেছেন, বলেছেন আমাদের এসটি স্বীকৃতি দিতে হবে। এই যে গোটা সমস্যাটা তৈরি করা, এর জন্য দায়ী কে? দায়ী হলো পশ্চিমবাংলায় যিনি ধ্বংসের স্তূপে পরিণত করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনাদের এই কারণে বলি, আমরা কখনো কোনো সমাজের আন্দোলনে বাধাও দিই না, আবার আমরা তাতে নাকও গলাই না। জনজাতিরা তাদের আন্দোলন করে, কুর্মী সমাজ তাদের যুক্তিসঙ্গত আন্দোলন করতে পারে। আমাদের ভারতীয় জনতা পার্টি কখনো আমাদের যে নেতা কর্মী সমর্থক আছে তাদের কখনো বলেনি যে সামাজিক আন্দোলনে তোমরা যাবে না। কিন্তু অন্যদিকে পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী দাঁড় করিয়ে।
জেতালেন চোর তৃণমূলকে, এবারে নির্দল প্রার্থী দাঁড় করিয়ে সমাজ থেকে আপনারা কার সুবিধা করতে চাইছেন? সুবিধা করতে চাইছেন মমতা ব্যানার্জি আর তার দলকে। আপনারা বলুন তো, আমি এখানে কাগজ নিয়ে এসেছি। মান্যবর অজিত প্রসাদ মাহাতো মহোদয়, আপনি বলতে পারবেন আপনার এখানে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার যৌথভাবে সিদ্ধান্ত নেয় তাদেরকে তারা এসসি এসটি বা ওবিসিতে অন্তর্ভুক্ত করবেন, স্বীকৃতি দিতে হবে। আপনাদের সিআরআই রিপোর্ট, এই রিপোর্ট ভারত সরকার প্রথম চেয়েছে আট এক দু হাজার সতেরোতে। চিঠির কপি দেখাচ্ছি, করে পুরুলিয়া জেলাতে পারেন না। যে কথা সতেরো নম্বর রায় দেখবেন, হাইদিন বিজেপিকে আনবেন। আমি তো দু কোটি আঠাশ তফসিলি ভাতা এবং জনদের চাই আমরা সরাসরি করে বারো হাজার টাকা দেয় বল, আবার জেলায় জেলায় হবে, কলকাতা থেকে বের করে আনবো। এই কলকাতার ফ্ল্যাট বাড়িতে থাকা পিসিআর ভাইপো, এক্সকালেটার মেশিন, ঝাড়বাতি, চারটে হেলিকপ্টার, দুটো চার্টার ফ্লাইট রাজ্যের হাত থেকে আপনারা ক্ষমতা কাড়াতে চান, হ্যাঁ কি না বলুন? ওদিকে বালু মাটি, এদিকে লাল মাটি, গ্রাম চালাবে বাংলা। বিজেপি গ্রামকে জেলাকে সম্মান দেয়। উত্তরবঙ্গের ভূমিপুত্র তিনি বিজেপির রাজ্য সভাপতি, দক্ষিণবঙ্গে মেদিনীপুরের ভূমিপুত্র বিজেপির বিরোধী দলনেতা। তাই এই বড় লোকের বাবুদের কাছ থেকে, ফ্ল্যাটে থাকা বাবুদের কাছ থেকে ক্ষমতা কাড়িয়ে নিতে হবে। কামার কুমার, তেলি তিলি, কুর্মী জনজাতি, কৃষক, মুড়ি খাওয়া পান্তা খাওয়া লোক, আমরা গ্রামের লোকেরা এবারে এই চোর মমতা আর তার চোর ভাইপোকে রাজ্য থেকে ছাড়া করব এবং ডবল ইঞ্জিন সরকার তৈরি করব। জোট বাঁধুন, তৈরি হন, এই লড়াই জিততে হবে। এই লড়াইতে আপনাদের জিততেই হবে, কারণ মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়।
চার তারিখে নমিনেশন, ঐতিহাসিক মিছিল হবে। তারপরে মোদিজির ফাইনাল সভা হবে, আরো নেতারা আসবেন। আমি আরো দু জায়গায় সভা করব, মানবাজারে আর পাড়াতে। আরো অন্য নেতারা আসবেন, সুকান্ত বাবু আসবেন, মিঠুনদা রোড শো করবেন, আরো নেতারা আসবেন, যোগীজি অমিতজিরাও আসবেন, আরো সভা হবে, বড় বড় সভা হবে, অর্জুন মুন্ডাজি আসবেন। আমার জনজাতিরা আপনাদের সম্মান মোদিজি দিতে জানেন। তাই আজকে দ্রৌপদী মুর্মু মহোদয়া আজকে রাষ্ট্রপতি, আজকে ছত্তিশগড়ের ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে বিষ্ণুদেব সাই জনজাতি, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীকে আদি আমাদের ওবিসি গোপ সমাজে, যেটা আপনারা আমরা এখানে ঘোষ বলি, ওখানে Yadav, Mohan Yadav. O B C, S C, S T কে যদি কেউ সম্মান দিতে জানে, ভারতীয় জনতা পার্টি জানে, অন্য কেউ জানে না। সবাই ভালো থাকবেন। আমি একটা অরাজনৈতিক সামাজিক কর্মসূচিতে আগামী তিরিশ তারিখে বান্দোয়ানে আসব। আমাদের প্রসেনজিৎ বাবু আছে, ওবিসি মোর্চার জিএস, তারা ব্যবস্থাপনা করছেন। আমি সাধুচরণ মুর্মুজির জন্মদিবসে ওখানে আসব একটি সামাজিক প্রোগ্রামে। আর জ্যোতির্ময় সিং মাহাতো ভাইয়ের জন্য পাড়া এবং মানবাজারে আমি আসছি আপনাদের সাথ দেওয়ার জন্য। আর কোথাও গুন্ডামি করলে, ধমকালে, চমকালে আপনারা আমাদের জানাবেন। কেন্দ্রীয় বাহিনী দিয়ে সুষ্ঠু গণতান্ত্রিক ভোট এবারে আমরা করাবো। আর মাননীয় সুজয় বাবু, যার রেট লালার ডায়েরিতে মাসে সাত লক্ষ করে টাকা, তিনি একটা প্রেসে বলেছেন ছাব্বিশে ফেব্রুয়ারি মানবাজার আসার কথা ছিল। শুভেন্দু অধিকারী ছাব্বিশে মার্চ হয়ে গেল, ছাব্বিশে এপ্রিলও আসলো না। আর এই মাননীয় সুজয় বাবু, আপনি জানেন না উনত্রিশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক চলেছে। আপনাদের মাইকের পারমিশন লাগে না, আমাদের পারমিশনও লাগে, আর আমরা পরীক্ষাকে সম্মান দিই, তাই আসেনি। আপনার সঙ্গে পঁচিশা মের আগে মানবাজারে পূর্ণভূমিতে দেখা হবে। আর আপনার লেকচার চার তারিখ বিকালবেলা বন্ধ হবে। আপনি ব্যাগ গুছিয়ে রাখুন, আপনার সঙ্গে কেষ্ট মণ্ডলের তিহারে অতি সত্বর দেখা হবে, তার প্রস্তুতি আপনি নিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। হীরক রানী, হীরক রানী, হীরক থাকবেন। No vote to, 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 no vote to. সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, জয় শ্রীরাম। আমাদের আজকে এখানে অনেকে যোগদান করবেন। শঙ্কর মাহাতো বাবু নিয়ে এসছেন এদের, লতা সিং সর্দার, মাননীয় প্রাক্তন প্রধান তৃণমূল, সুনিতা সিং, সুচিত্রা সিং, মৌসুমী সিং, সীতা মুন্ডা, নন্দরানী বাউরি, কল্পনা সিং, বিলাসী সিং, শিবপ্রসাদ সিং, ক্ষীরোদ সিং সমেত সাঁত্রিশটি পরিবারের একশো আটান্ন জন ভোটার আজ ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। মিস্টার বিবেক রাঙ্গা, মাননীয় বিদ্যাসাগর চক্রবর্তী, মাননীয় শ্যামাদা এবং মাননীয় নরহরি মাহাতো সহ বিধায়ক বৃন্দ, আপনারা পতাকা ধরিয়ে দেন। আমাদের জয়পুরের কোটশিলা থেকে গোপ সম্প্রদায়, মানে আমাদের গোপ সমাজের যারা, তারা গোপালক যারা, গোমাতার সেবা করেন যারা, দেবীলাল গোপ, দিলীপ সাউ, রামায়ণ গোপ, রাবণ গোপ এবং রামু গোপ, কৃপা সিন্ধু গোপ সহ এরা প্রায় সতেরো জন, চোদ্দ, উনিশ জন আমাদের সঙ্গে যোগদান করলেন। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম, জিন্দাবাদ, বন্দে মাতরম,